রমজান মাস একটা দামি মাস। আল্লাহ তাআলা একটা দামি মাস আপনাকে আমাকে দান করতেছেন। এই দামি মাস যেন আমরা কদর করতে পারি, এই জন্য আগের থেকেই প্রস্তুতি নেওয়া যে এই রমজানুল মুবারক যেন আমার কাছ থেকে ছুটে না যায়। কারণ এই রমজান পেয়েছি, সামনের রমজান পাবো গ্যারান্টি আছে? এই রমজান পেয়েছি, সামনের রমজান পাবো না, এই রকমের ধারণা করে আমার এই রমজানকে আঁকড়ায় ধরতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাবান মাস উপস্থিত হইত তখন থেকেই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আয় আল্লাহ, যেহেতু আপনি আমাকে এই হায়াত শাবান মাস পর্যন্ত নিয়ে আসছেন, শাবান এবং রজবে আমারে বরকত দেন, আর রমজান মাস পর্যন্ত আমার হায়াতটা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ রাসূল হায়াত বৃদ্ধির জন্য দোয়া করছেন। কারণ বলে রমজান মাসে এত দামি, এত দামি, কেউ যদি রমজানে ইখলাস দিয়ে একটা মাত্র রোজা রাইখা দুনিয়া থেকে বিদায় হইতে পারে, কিয়ামত পর্যন্ত তার কবরে কোনো আযাব হবে না। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি।